আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে আপনারা ফার্নিচারগুলো বানান কিভাবে তৈরি করেন, এগুলো একটু দেখাবেন। আবার অনেকেই প্রশ্ন করে যে আপনারা খাটগুলো কিভাবে কালার করেন, কি কালার দেন, কতদিন যাইবে, এগুলো অনেকেই কিন্তু প্রশ্ন করেন। দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, লিবান ফার্নিচার থেকে আজকে কথা বলবো হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার নিয়ে। সেগুন কাঠের ফার্নিচার আমরা বাঙালিরা সবাই কিন্তু পছন্দ করি। বোর্ডের ফার্নিচার আছে, তারপরে আপনার অনেক ধরনের ফার্নিচার হয়। বেসিক্যালি আমি বিজনেস করি হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা এখন যে বেডটি দেখতে পাচ্ছেন, এই বেডটি হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক চিটাগং সেগুন কাঠ দিয়ে খাটটি বানানো। এবং অনেকেই প্রশ্ন করে কি কালার দেন। আমরা যে কালারটা দিই সেটা হচ্ছে একেবারে pure Italian lacquer polish use করা হয়, যেটা কিনা ওয়াটার প্রুফ। আপনি চাইলে কিন্তু পানি দিয়েও কিন্তু ওয়াশ করতে পারবেন। অনেকেই প্রশ্ন করে যে আপনারা নকশাগুলো কিভাবে করেন, মেশিনে করেন, হাতে করেন। অনেক সময় দেখা যায় যে মেশিনে করতে হয়, অনেক সময় হাতে করতে হয়। তবে এই খাটটি করা হয়েছে সম্পূর্ণ হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। এবং এই খাটটার ডিটেল যদি দেখাই আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার করে কিন্তু একটা অথেন্টিক লুক দেওয়া হয়েছে। দারুণ দেখতে এই বেডটি। এই বেডটি হচ্ছে 4 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। খুবই সুন্দর 6 ফিট বাই 7 ফিটের এই বেডটি। এরপরে কথা বলবো হচ্ছে আমি ওয়ার্ড্রপ নিয়ে। এই ওয়ার্ড্রপটি হচ্ছে দুই পাল্লার একটি ওয়ার্ড্রপ, দেখতে খুবই সুন্দর এবং আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর অ্যাঙ্গেল দিয়ে দেখানো হচ্ছে, এতে করে আপনারা বুঝতে পারেন যে কোন অ্যাঙ্গেল থেকে কেমন লাগবে। এটার নকশা দেখানো হচ্ছে, এটা কালার দেখানো হচ্ছে, আপনাদেরকে বোঝানোর ট্রাই করা হয় যে আসলে এটা কেমন দেখতে হবে আপনাদের। এটাও কিন্তু সম্পূর্ণ ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। দেখতে খুবই গর্জিয়াস। এবং যাদের ঘরে বাচ্চা দুজন আছে বা সদস্য সংখ্যা বেশি, তারা কিন্তু আপনি অর্ডার নিতে পারেন, কারণ এটার ভিতরে অনেক স্পেস পাবেন। আপনার মতো করে কিন্তু আপনি অনেক কিছু কাপড় চোপড় রাখতে পারবেন। এরপরে দর্শক বন্ধুরা কথা বলবো হচ্ছে আলমিরা নিয়ে। সাধারণত আলমিরাগুলো আমরা 3 পার্টের দিই, 2 পার্টের দিই, কিন্তু এই আলমারিটি হচ্ছে 4 পার্টের একটি আলমিরা। এটি সম্পূর্ণ ইটালিয়ান লেকার পলিশ, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। দেখতে একটু রাজকীয় ফিল আছে। সেগুন কাঠের ফার্নিচার নেওয়া মানে হচ্ছে একটা সম্পদ কেনার মতো, কারণ এটা লাইফ টাইম চলে যাবে, এটা নষ্ট হওয়ার কিছু নাই, যুগ যুগ আপনি ব্যবহার করতে পারবেন। আর ঘরটাও কিন্তু খুবই সুন্দর লাগে সেগুন কাঠের ফার্নিচারগুলো। আর অন্যান্য ক্যাবিনেটগুলো, অন্যান্য আলমারিগুলো কিন্তু নিচে ঢাকা থাকে, কিন্তু উনি ঢাকা নেয়নি, একটু টোন দিয়ে উঁচা নিয়েছেন, যাতে করে উনি ফ্লোরটা সুন্দরভাবে ওয়াশ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই ছিল পুরো বিষয়টা। আলমারি নিয়ে কথা বললাম, খাট নিয়ে কথা বললাম, ওয়ার্ড্রপ নিয়ে কথা বললাম। আপনাদের যদি এই চমৎকার চমৎকার ফার্নিচারগুলো ভালো লাগে, আপনারা কিন্তু আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু আপনাদের মাঝে বিভিন্ন আইটেমগুলো নিয়ে আসি, কোথায় কি দিলাম, কোন জেলায় কি দিলাম, সেগুলো নিয়ে কথা বলি। দর্শক বন্ধুরা, এবার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে ক্যাবিনেট। এই ক্যাবিনেটগুলো হচ্ছে আপুদের সবচেয়ে পছন্দের একটা জিনিস ক্যাবিনেট।
এই ক্যাবিনেটের ভিতরে সিরামিক্সের আইটেমগুলো গুছিয়ে রাখি, দেখতে সুন্দর লাগে। এবং এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এবং অথেন্টিক ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে। এখানে কিন্তু আমরা কারুকাজগুলো খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর ট্রাই করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে, রজনীগন্ধার মতো ফুল। দর্শক বন্ধুরা, এটি সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের একটি ক্যাবিনেট এবং এটার ভিতরে কিন্তু আমরা 10 mm গ্লাস ইউজ করেছি। কালারগুলো কিন্তু খুবই চমৎকার এবং ইউনিক। এটার যে নকশাগুলো, তাজগুলো খুবই সুন্দর দেখতে। তো দর্শক বন্ধুরা, এই ছিল কথা। নতুন কোনো ভিডিওর আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।